আসসালামু আলাইকুম। লোহার গ্রিল, আপনারা যারা বাসার জন্য গ্রিল দিয়ে জানলা তৈরি করতে যাচ্ছেন অথবা বারান্দা তৈরি করতে যাচ্ছেন, তো দর্শক বর্তমানে সবচেয়ে জনপ্রিয় স্কোয়ার বার হচ্ছে বিএসআরএম এর চারশোটা স্কোয়ার বার। আপনারা যারা বাসার জন্য গ্রিল অথবা বারান্দা তৈরি করতে চান, এই ধরনের বিএসআরএম এর চারশোটা স্কোয়ার বার দিয়ে কিন্তু আপনারা গ্রিল তৈরি করতে পারেন। তো দর্শক, আপনার বাসার জানালায় অথবা বারান্দায় গ্রিলগুলো আপনারা লাগাতে পারেন, অথবা আপনারা অন্য কোথাও যে কোনো জায়গায় যদি এই ধরনের গ্রিল লাগাতে চান, সেক্ষেত্রে এই গ্রিলগুলো কিন্তু আপনারা লাগাতে পারেন। দর্শক, আপনারা আমাদের চ্যানেলের মধ্যে অনেক ভিডিও রয়েছে। বর্তমানে আমরা A C design, single return, double return, অনেক ধরনের, অর্থাৎ আপনার পছন্দের যে কোনো ধরনের ডিজাইন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা যদি যে কোনো ধরনের গ্রিলের ডিজাইন যদি আমাদের কাছ থেকে তৈরি করতে চান, সেগুলো কেজি হিসেবে অথবা স্কোয়ার ফিটে আপনারা দুইভাবেই নিতে পারেন। বর্তমানে আমরা এগুলো কেজি বিক্রি করে থাকি একশো তিরিশ টাকা এবং স্কোয়ার ফিট নিলে সেক্ষেত্রে ডিজাইনের উপরে দাম কম বেশি হয়ে থাকে। এবং আপনারা যদি মালের অর্ডার করতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে আমরা আমাদের ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ফোন করে কল করে মালের রেট সম্পর্কে আমাদের কাছ থেকে জানতে পারবেন। তো দর্শক, আপনার পছন্দের যে কোনো ধরনের গ্রিল, দরজা, জানলা, এস এস, থাই, অর্থাৎ যে কোনো ধরনের কাজ যদি আপনারা করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু আমরা আপনাদের কাজ করে দিব। দর্শক, আমাদের কারখানার লোকেশন হচ্ছে কুমিল্লা জেলা, লাকসাম উপজেলা। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করতে পারেন এবং আপনাদের পছন্দের যে কোনো মাল আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দর্শক, আজকে ভিডিওটা বড় করবো না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।